ইনি না থাকলে সোশ্যাল মিডিয়া হয়ে যেত বোরিং। চেনেন এই বিখ্যাত মানুষকে? কে এই ব্যক্তি? ইমোজির আবিষ্কারক জাপানের নাগরিক শিগেটাকা কুরিতা। নিজের আবিষ্কার নিয়ে এখনও বিস্মিত তিনি। বর্তমানে প্রায় আঠেরোশো ইমোজির ব্যবহার আছে ইন্টারনেটে এবং এর সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। উনিশশো নিরানব্বই সালে এনটিটি ডকোমোতে কাজ করার সময় প্রথম ইমোজির নকশা করেন কুরিতা। ফেসবুকে হলুদ চেহারার ও আকর্ণ বিস্তৃত হাসির যে ইমোজি দেখতে পাই, প্রায় এরকম একটি ছিল কুরিতার প্রথম। জাপানের জনপ্রিয় কার্টুন সিরিজ, মাঙ্গা ও চীনের কাঞ্জি নামের এক ধরনের অক্ষর থেকে এসব ইমোজির অনুপ্রেরণা নিয়েছেন বলে জানিয়েছেন। তার আবিষ্কৃত অনেক ইমোজি বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ইমোজির স্বীকৃতি পেয়েছে। হাসতে হাসতে চোখ দিয়ে জল পড়ার মতো ইমোজিটি এগুলোর অন্যতম। দু হাজার পনেরো সালের ইমোজি রিপোর্ট অনুসারে ইন্টারনেট ব্যবহারকারী বিরানব্বই শতাংশ মানুষ ইমোজি ব্যবহার করেন। দু হাজার পনেরো সালেই অক্সফোর্ড ডিকশনারি তাদের অভিধানে ইমোজি শব্দটি যোগ করেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এই ধরনের নতুন নতুন তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ মোহাব্বতকে ফলো করুন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।